আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার আপুদের জন্য এবং ভাইদের জন্য খুবই স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি। খুবই স্পেশাল কেন এটাই আপনাদেরকে বলবো। এই যে Orange whitening gel, এই দেখেন এটা কী কী কাজ করবে। এটা স্পেশালিটি আপনার স্কিনটাকে সফট রাখবে, স্কিনের যদি কোনো দাগ থাকে দাগটা দূর করবে এবং আপনার স্কিনের ভিতর থেকে স্কিনটা আপনার ময়লাটা দূর করবে। এবং এটা এত একটা ভালো একটা প্রোডাক্ট, এটা যতজনকে দিয়েছে আমরা এই প্রোডাক্টটা, এটা সবাই আমাদের রিভিউ সুপার সুপার ভালো দিয়েছে। না ভাইয়া, আপনার এই প্রোডাক্টটার কোয়ালিটি খুবই খুবই ভালো। এবং আপনাদেরকে আমি একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন। একটু আনবক্সিং করে রেখেছি, শুধু আপনাদের দেখাবো দেখে। এই এই জেলটা শুধু এই জায়গায় একটু ডলবো, আমরা দেখবো এই জায়গাটা প্রচুর পরিমাণে একটু হালকা ফেনা হয়ে পুরা এটা কীভাবে ময়লাটা উঠতেছে, একদম ভিতর থেকে ময়লাটা আপনি দেখা যাবে। এই যে আমি শুধু হাত দিয়েই করে দিলাম। এই দেখেন আমার রাত দিন তফাৎ, ক্লিনিংয়ের একটা ব্যাপার স্যাপার থাকে এবং খুবই খুবই ভালো পরিষ্কার হয়। এবং এটা আপনার ফেসে যখন লাগাবেন, আপনার স্কিনে যদি রুক্ষতা থাকে কি ড্রাই থাকে, কি স্কিনে কোনো র্যাশ কি ব্ল্যাক হর্স থাকে, ইনশাল্লাহ এটা চলে যাবে। এবং এইটা এখন বর্তমান খুবই খুবই ভাইরাল এবং এটা খুবই একটা চমৎকার প্রোডাক্ট। এবং এটা যতজনকে দিয়েছে সবাই সুপার রিভিউ দিয়েছে। অনেকে বলতেছে ভাইয়া যে আপনি থেকে এই প্রোডাক্টটা নিয়ে আসলেই ভালো। সো তার মাধ্যমে আমি দুনিয়ার কাস্টমার, অনেক কাস্টমার পেয়েছি, অনেক, যে একজনের মাধ্যমে আরেকজন কাস্টমার পায়। এবং এই প্রোডাক্টটি নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওতে দুইটা নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করে নিতে পারবেন। এবং এটার রেটটাও আমরা খুব কমে রাখতে আসছি, খুবই কমে। আমরা শপে বেচি পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো পঞ্চাশ টাকা রাখতেছি। এবং এটার কার্যকারিতাটা এত ভালো, এত ভালো রিভিউ। সো আমরা বলবো অবশ্যই ঝটফট অর্ডার করে ফেলেন। আপনি যত তাড়াতাড়ি নেবেন আপনার স্কিনের র্যাশ, ব্ল্যাক হর্স, তারপরে স্কিনের রুক্ষতা দূর করতে পারবেন খুবই শিগগিরই। এবং এটা খুবই ভালো। পাঁচশো পঞ্চাশ টাকার জিনিস একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ফোর ফিফটি রাখতেছে, চারশো পঞ্চাশ টাকা। অনেকে বলে ভাই আমি আপনার শপে আসতে চাই, welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate India road, Season Point market, Fatima cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে আসতে পারেন। শপে আসলে তো আমাদের আরও অনেক রকমের প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ সব রকমের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর আমি বলবো যে এইটা নিয়ে আপনি খুব সন্তুষ্ট হবেন। আপনার মাধ্যমে আমি আরও দুই চারটা কাস্টমার বেশি পাবো। আর অবশ্যই এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।